ব্রাহ্মণবাড়িয়া কালীবাড়ির মোড়, এখানে সুন্দর একটি ওভারব্রিজ রয়েছে, খুব দারুণ পরিবেশ, নিরিবিলি, দুদিকে বাড়িঘর বিল্ডিং, মাঝখান দিয়ে চলে গিয়েছে রুটটি। মিম ফার্মা ইউজট স্কুল অ্যান্ড কলেজ। ওকে, অভিজাতি এ route Brahmanbaria, T A route Brahmanbaria, Fakira ফুল ব্রিজের উত্তর পাশ। ব্রাহ্মণবাড়িয়া কি একটা কলেজ ভাঙিচুরি ছারকার করে দিছে। এখানেও বাজারটা দেখলাম আঙ্গুর দাঁড়িয়েছে। ব্রাহ্মণবাড়িয়া শাখা। তেরে লিয়ে Nandita life and restaurant student green line super market Brahmanbaria, N I Bhuiyan স্বাস্থ্য complex, পপু পপুলার ডায়াগনস্টিক সেন্টার ব্রাহ্মণবাড়িয়ার সোনালী ব্যাংক। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার অর্থাৎ এটি হচ্ছে সদর, এটি এখানে সকল কিছু পাওয়া যাচ্ছে আমরা দেখতে পেলাম।
ক্যাফে কুমারশীল পাড়া, কুমারশীল মোড়, কুমারশীল মোড়, ব্রাহ্মণবাড়িয়া। বিশাল একটি বাজার আছে সামনে দেখা হচ্ছে।